ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশে সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে পুঞ্জে দে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধুকে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। প্রান্ত শোনা, এদিকে আসো, এখানে বসো। পুঞ্জে পুঞ্জে দে। সত্যি আমাদের প্রকৃতি এত সুন্দর। আপনারা যারা প্রবাসে থাকেন কিংবা শহরে আছেন, ওই জীবনটার থেকে এই জীবনটা এতটা ভালো লাগার, আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু সত্যি এখানে আপনার মনের অনুভূতি, ভালো লাগা সবকিছু প্রকাশ করতে পারবেন। জীবনটা আসলে প্রকৃতির মতোই হচ্ছে সুন্দর, কিন্তু সেটা আমরা ওইভাবে নিতে পারি না। জীবনে অনেক কিছু হয়ে যায়। আসো, হুম, আসো, হুম, তুমি একটা গান বলো ভিউয়ার্সের উদ্দেশ্যে, বলো একটা যে কোনো গান, এই যে তুমি যেটাই বাকি কি জানো।
ম্যাডাম নাকি
ওকে, স্টার্ট, যাও।
আমার খুব বেস্ট একটা বন্ধু, পাশের বাড়ির হচ্ছে ভাইয়ের একটা ছেলে।
তুই
হুম। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। আসলে স্কুল জীবনে আমি অনেক গান গেয়েছি, গাইতে আমার ভালো লাগতো, তাই একটু একটু মনে আছে, যে কারণে হচ্ছে আপনাদের কাছে এই যে একটু হালকা গান শোনানো। জাস্ট জানি খুবই খারাপ হবে, তারপরেও গাইছি। পরে কি জানি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে।
One, one, two, three. তুমি
আসলে সত্যি এই গানগুলা আপনারা যখন শুনবেন তখন দেখবেন আমাদের যে কি শোনা,
তুমি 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 সাজাই লাগবো না।
আমাকে সাজাবা তাহলে নিয়ে আসো একটা কিছু।
হুম।
সত্যি দেশাত্মবোধক গান মানুষের মনকে নাড়া দেয়। যেমন আপনি যে যে ধরনের গান শুনবেন ওই ধরনেরই কিন্তু আবেগ আসবে। দেখবেন আপনারা যখন খুব বিরহে থাকেন কিংবা যে কোনো গান, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা গান শুনলে ওনার প্রতি ইমোশনাল হয়ে পড়বেন। হ্যাঁ, কখনো প্রেমে পড়েছেন, ওই দিক থেকে যদি কষ্ট পাওয়া হয় ওইভাবে যেটাই শোনা হয় এটা। আর আরেকটা আছে দেখবেন দেশাত্মবোধক গান গাইলে শুনলে ওইদিকে হচ্ছে আমার বন্ধু শোনা, হ্যাঁ ওইদিকে হচ্ছে মনটা চলে যায়। যেমন যখন আমাদের যুদ্ধ হয়েছিল তখন আমার ওই গানটা শুনলে আসলে অনেক কষ্ট লাগে। কষ্ট লাগে বলতে ওই সময়টা তো আমরা তখন অনেক ছোট ছিলাম, তাই এতটা বুঝি না। যাই হোক, তো এই উদ্দেশ্যে একটা গান গেয়ে ফেলি, ইচ্ছে হচ্ছে একটু একটু করে, জানি একদম ভালো হবে না, তারপরেও গাইছি। সেই রেল লাইনের পাশে মেটো পট্টার পাশে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেটো পট্টার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। কোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না, দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে।
গুয়া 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 খুশি এখানে।
সরি মনে নেই, কিন্তু আজকে আসলে প্রকৃতিটা এত সুন্দরভাবে সেজেছে তাই হয়তো গাইলাম।
তুমি এটা মনে এটা আমার উলা দিদি।
যদি বেশি খারাপ হয় তাও কমেন্টে জানাবেন, আর যদি একটু ভালো লাগে তাও কমেন্টে জানাবেন।
এটা আমার কাছে কথা।
ও ঠান্ডা খায় ফেলতাছে রে আমার। তো এই বিকালটা হচ্ছে আমি প্রকৃতিতে কাটাই একা কিংবা হচ্ছে প্রান্ত সোনার সাথে, ঠিক আছে।
কথা।